ওই কালু
কি আনছো? আলুর আওয়া দেখে আমি ভাবতে আসলাম যে তুমি মনে হয়তো আইতাছো। গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
এই যে জলদি আয়।
আজ বন্ধুরা শনিবার, বাজে এখন 8:30। তো আজকে আমার সকাল সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সমস্ত কাজকর্ম বলতে এই তো বাসন টাসন ধোয়া, ঘরের সামনের দিকটা ঝাড়ু দেওয়া, জল ফিল্টার দেওয়া হয়ে গেছে। শুধু হয়নি বিছানাটা তোলা। তো তার আগে চা খেয়ে নিই, চা খেয়ে তারপর বিছানাটা তুলবো। বিস্কুটের লেগে পাগল হয়ে গেছে, লেগে ঘরে ঢুকে দিতেছে। এই নে বিস্কুট পাইলা গো, অন্ধকার।
এত ঠান্ডা লাগতেছে কি লিগা রে আমার?
লাগবই, মাসের মধ্যে যে 3 দিন স্নান করে তার বিরাট ঠান্ডা লাগে, কাপ কাপানি ঠান্ডা লাগে তার। এই যে কাপ কাপানি ঠান্ডা।
দাদা
দাঁড়াও কাঁপলো না।
ইস রে।
কি সে ঠান্ডা লাগে তুমি জায়গার থেকে দাঁড়াতে ই করতে পারতেছো না নি। তো এই যে দেখো এদিকে চা রেডি, দুজনে চা নিয়ে নিচ্ছি আর পুস্কির জন্য রেখে দিচ্ছি গ্লাসে। চা আজকে অনেক বানাই দিচ্ছি দেখি, জল দিয়া প্রতিদিন চা কম হয়ে যায় কি করবো।
আচ্ছা আমার বিস্কুট দিয়া চা দিবেন বেটা লইন।
কি বাসা কইতাছ? ভালো লাগে এই বিস্কুটটা খেয়ে, মানে খাইতেও ভালো লাগে আর কি, মানে টেস্টি লাগে, একটু অয়েলি অয়েলি ভাব। আমার ভালো লাগে খোকা। আগে আমি চাই খেতাম না, এখন সকালে যদি চা না মানে না খাই তো যে কেমন জানি লাগে, ভালো লাগে না একদম। কালকে কি হয়েছিল জানো? কালকে না আমার বিকালবেলা ইচ্ছা করতেছিল, তো কাল বন্ধুরা না আমার বিকালবেলা খুব ইচ্ছে করছিল যে রুটি তেল দিয়ে ভাজা করে তারপর দুধ চা করে মানে খাওয়ার আর কি, খুব ইচ্ছে করছিল কালকে সন্ধ্যাবেলা।
হ্যালো বাইরে রে।
দেখো এত চায়ের নেশা হয়ে গেলো ঋতিকা বাবার সঙ্গে থাকতে থাকতে।
চা খাওয়ার পর শুরু হয়ে গেল আমার মাথা যন্ত্রণা। জানি না গো, এই মাথা যন্ত্রণা নিয়ে আমার আর কতদিন ভুগতে হবে। ঋতিকা জন্ম হওয়ার পর থেকে না আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আগে এই মাথা যন্ত্রণা কী ছিল বা মাথা ব্যথা কেমন করতো কিছুই বুঝতাম না। ঋতিকা জন্ম হওয়ার পর থেকে কিন্তু আমার এই মাথা যন্ত্রণাটা শুরু হয়েছে। মাথা যখন ব্যথা ওঠে তখন সহ্য করার মতো না, এত ব্যথা ওঠে। মানে তখন থেকে আমার এই যে ভিক্স লাগাতে লাগাতে আমার মানে একটা অভ্যাস হয়ে গেছে। আমার কাছে এখন ভিক্স না থাকলে আমি পাগল হয়ে যাই, মানে একটা নেশার মতো হয়ে গেছে। অনেক আছে না যে অনেক রকম নেশা করে, তো না থাকলে তখন পাগল হয়ে যায়। আমিও এখন সেম হয়ে গেছি বন্ধুরা। তো ঋতিকা বাবা না অনেক অনেক সময় অনেক বকাবকি করে যে আমি কেন ভিক্স লাগাই, মানে শেষ হয়ে গেলে ও আর কি এনে দেয় না। তো কি বলতো, আমার না কি হয়েছে, রাত্রিবেলা না আমি ভিক্স না লাগালে আমার ঘুমও ধরে না, মানে বলতে পারো একটা নেশায় পরিণত হয়ে গেছে আমার। তো যাই হোক, মাথা ব্যথা করছিল সকাল দিকে, তো ভিক্স লাগিয়েছি, অনেকক্ষণ ধরে বসেছিলাম, শুয়েছিলাম, তারপর কমলো। তারপরে যে কাজকর্মে হাত দিলাম। তো এদিকে মাথা ব্যথা নিয়ে আর কি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ওদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে মেয়ে বলছে যে খিদে পেয়ে গেছে ওর। তো কি করব তাড়াতাড়ি করে, তারপরে যে মুসুর ডাল ভিজিয়েছিলাম, মুসুর ডালটাও কি গরম জল দিয়ে ভিজিয়েছিলাম, তাই আর কি তাড়াতাড়ি ভিজে গেছে। তো মুসুর ডালটা এখন এই যে পেস্ট করে নিব, মানে অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক পেস্ট করব বড়া করার জন্য। তো শুধু ঋতিকার না, আমাদের সবারই খিদে পেয়ে গেছে, তাই আর কি অল্প একটু মুসুর ডাল পেস্ট করে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিলাম, আর সঙ্গে তো দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, একসঙ্গে পেস্ট হয়ে গেছে। তারপরে যে ধনেপাতা কেটে দেখো মেখে টেখে এই যে বড়া করে নিচ্ছি। তো বড়া করে আমরা এখন গরম গরম ভাত খেয়ে নেব। আর অর্ধেক মুসুর ডাল আছে, ওইটা বড়া করে তরকারি করবো ভাবছি। আর কি জানো তো বন্ধুরা, ভেবেছিলাম যে এখন থেকে সকাল দিকে আর ভাত খাবো না, কিন্তু পেট তো আর মানে না, সকাল দিকে এত খিদে পায় সহ্য করার মতো না।
গরম গরম ভাত, এদিকে হচ্ছে মুসুর ডালের বড়া, এদিকে ভাই বউ দিল কচুর শাক। তো দেখো নিয়ে নিলাম ভাত, খেয়ে নিই। বাজে এখন 12:30 জানো। তো ভাতটা খেয়ে তারপর দেখি কি রান্না করব। অল্প ডাল আছে এই যে, তো ওইটা বড়া করে তরকারি করব। তো ভাই বলছে এখন খাবে না, কারণ ও অনেকটা দেরি করে চা খেয়েছে। তো আমরা আগে খেয়ে নিই। ওদিকে দেখো ঋতিকাকে দিয়ে দিলাম, আর ঋতিকা বাবাকেও দিয়ে দিয়েছি। চলো খুব জোরে খিদে পেয়ে গেছে, খেয়ে আসছি পরে।
ঋতিকা পাপা, আমি, ঋতিকা তিনজনে ভাত খেয়ে নিয়েছি। ভাই বলছে পরে খাবে, ও অনেকটা দেরি করে চা খেয়েছে, চিড়া দিয়ে চা খেয়েছিল। যাই হোক, দেখো ওদিকে আমার মেয়ে কি করছে, ভাত খেয়ে আবার ভাত যে পড়লো একটা একটা করে ভাত তুলছে। ওর এই স্বভাবটা খুব ভালো স্বভাব জানো। ঋতিকা ভাত খাওয়ার পর যত ভাত পড়লো একটা একটা করে সমস্ত ভাত তুলে নিয়েছিল। তারপর আমি সমস্ত বাসন, খাওয়ার বাসন টাসন বাইরে রেখে রান্নাঘরটা মুছে নিয়েছি। তারপর ঘর দোয়ারটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে যে দেখো সবজিটা কেটে নিচ্ছি, বরবটি আর আলু দিয়ে তরকারি করব, মুসুর ডালের বড়া করে। তো একটু তাড়াতাড়ি করে করছি বন্ধুরা, কারণ ভাই আবার ভাত খাবে, তো তরকারিটা হয়ে গেলে আর কি ও ভাত খেয়ে নিতে পারবে। আর এদিকে সবজি কাটতে কাটতে ওদিকে কিন্তু আমি মুসুর ডালটা পেস্ট করে ছোট ছোট করে বড়াও করে নিচ্ছি। এই যে দেখো বাজারে যে বড়ি কিনতে পাওয়া যায়, বড়ির মতো সাইজের দেখো বড়া করছি ছোট ছোট করে। তো একদিকে বড়া করছি, বড়া হচ্ছে আস্তে আস্তে, আরেকদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তরকারি বসাবো।
তুই স্নান করবি নি? স্নান তো করতে লাগবো না, 1টা বাজে, হাত পাটা ধুয়ালো। আর তুমি স্নান করবা নি?
না মাগো কি কইতাছ?
হ্যাঁ মানে বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা। স্নানটা কমাও, দেখতেছো না আমি কি করতেছি? হ্যাঁ আছে ঘরে আছে, স্নান করে লাও।
কালকে করো রবিবার।
আজকে শনিবার না?
শনিবারে স্নান করা মানা? আচ্ছা, ভাত খাবি এখন নাকি আকাশটা আইনা খাবি? চল লইয়া যা। তো বন্ধুরা তরকারিটা কষিয়ে দেখো এদিকে এখন দিয়ে দিলাম জল। বেশি একটা ঝোল না, এই যে বড়া দেবো তো ঝোলটা আরও শুকিয়ে যাবে, একটু মাখা মাখাই করবো, ঝোল করে করবো না।
আর এদিকে দেখো বড়াটা কত সুন্দর ছোট ছোট করে করেছি। এখন এই যে একটা একটা করে বড়াটা খুলে নিচ্ছি, মানে একসঙ্গে সমস্ত বড়া লেগে লেগে গেছে। তো তরকারিটা ঝোলটা এদিকে ফুটছে, বড়াটা এখন দিয়ে দিব। আর জানো বড়াটা না একটু নরম নরম করেই করলাম, মানে একদম মুচমুচে করে বড়া করিনি আর কি। তো যাই হোক দেখো ওদিকে ঝোলটা তো ফুটে গিয়েছে। এখন এই যে এক এক করে বড়াটা দিয়ে দিলাম, এখন ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে।
তো বন্ধুরা ওদিকে তরকারিটা ফুটছে আস্তে আস্তে, এদিকে দেখো জল ফিল্টার এক বালতি নিয়ে গেলাম ঘরে, আরেক বালতি দিয়ে দিলাম। আর হচ্ছে কয়েকটা বাসন আছে এখন, এই যে কয়েকটা বাসন আছে, এই বাসনটা ধুয়ে আমি একবার এখন স্নান করে আসবো। আর এই যে উঠানটা ঝাড়ু দিব, দেখো পাতা পড়ার অবস্থা নেই, বাতাস দিচ্ছে আর পাতা পড়ছে টিন থেকে। সন্ধ্যা তো হয়ে যেতেছে দেখো, ইয়ে ভগবান, দেখি কয়টা বাজে, কয়টা বাজে?
4টা নয়, 4টা নয়।
4টা নয়। তো খায়ালই ভাত আর কি করবো, কারেন্টও নাই, অন্ধকার পুরা ঘরটা। পর্দাটা উঠাই দিই, সন্ধ্যায় হয়ে গেল। বা কি সুন্দর এখানে আগুন জ্বালাইছে। চলো আরে তো বন্ধুরা বাজে এখন পুরোপুরি
9টা।
4টা বাজে,
9টা বাজে, 9টা।
4টা বাজে।
9টা।
তো এখন একটু একটু খিদে পেয়েছে, তো ভাবছি মনার আর কি খিদে পেয়েছে, তো ভাবলাম যে আমিও একটুখানি খেয়ে নিই। ঋতিকা বাবা বলছে যে খাবে না, তো ঋতিকা আর আমি আর কি অল্প ভাত খেয়ে নেবো, এক থালাতেই খেয়ে নেব। তো এই যে অল্প একটু ভাত নিলাম। তরকারিটা দেখো পুরো একদম মানে শুকিয়ে গেছে, বড়া একদম ঝোলটা টেনে নিয়েছে। নিয়ে নিলাম। এই যে বন্ধুরা ঋতিকা বলছে যে ভাত খাবে না, ও খাবে চা। তো আমরা আগে ভাতটা খেয়ে নিই, তারপর চা করব। কে তোমা ভাত খেয়েছি, ঠান্ডা লাগছে,
আমার 3 টাইম 4 টাইম 5 টাইমে চা লাগে।
ঠান্ডার মধ্যে ভাত খেয়েছি, ঠান্ডা লাগতেছে, কাইপা কাইপা তো চা খামু না, গরম গরম চা খামু না।
আর আমি চা বানাইতে গেলে মুখটা কিরকম করে লয়, এদিকে খায় কিন্তু নিজেও।
মুখটা কি কেরম করলে সকাল লাগা বানা, এখন বিকালে চা খামু না নি, বানালে নাহলে পরে একলা একলা খামু নাকি, আবার বানায়, আবার তো বানামু না না। তো বন্ধুরা ভাত খাওয়ার পর ঠান্ডা লাগছে, তো অল্প একটু চা নিলাম, এই যে দেখো অল্প চা, এই যে অল্প চা নিলাম। তো এমন করছে।
এটা একটা ক্লিপ।
তো চলো এই তো বিকালের চা, সন্ধ্যাবেলায় চা হয় কিন্তু আজকে সন্ধ্যার আগেই চা, সন্ধ্যার সময় আবারও বলবে চার কথা, তো তার জন্য অল্প একটু চা রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা আবার গরম করে দিয়ে দেবো। তো চলো খেয়ে নি। কি হ আবার তো কইবাই সন্ধ্যার সময়, কইবা কি কইবা না কও, সন্ধ্যার সময় আবার
এর লেগে অ্যাডভান্স বানায় রেখে দিয়ে গরম করে দেন।
হ্যাঁ, অ্যাডভান্স।
হ্যাঁ। তো চলো বন্ধুরা খেয়ে নি।
আরে হ্যাঁ, অ্যাডভান্স করাইতেছে, আবার তো খুললে এটা তো।
সন্ধ্যাবেলা চা খাওয়ার পর না আবারও মাথা ব্যথাটা শুরু হয়ে যায় বন্ধুরা। তারপরে যে ভিক্স টিক্স লাগিয়ে শুয়েছিলাম। তো রান্না তো করতে হবে, এখন তো আছে ভাই, তো এই তো যে একটু ভাত থাকবে বা ঋতিকা বাবা খেয়ে নেবে, হবে না। তো কষ্ট মষ্ট করে রান্নাটা করলাম, আর করলাম টমেটো চাটনি। আমার তো একদমই খেতে ইচ্ছে নাই, কালুর জন্য এই যে ভাতটা নিলাম এটা। তো কালুকে ভাত দিয়ে আসার সময় কী হয়েছে জানো, আমার না গাটা কেমন জানি গোলাচ্ছিল, আর এদিকে মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা হলেই না আমার কেন জানি না বমি আসে। তারপরে যে বমি করলাম, তারপরে এসে দেখো মুখে টুকে মানে চোখে মুখে ভিক্স লাগিয়ে শুয়ে আছি। আর ঋতিকা বাবাকে বললাম যে তুমি ভিডিওটা শেষ করে দাও। আর ঋতিকা বাবা অনেক কিছুই বললো, আমি মিউট করে দিয়েছি, কারণ ও ভালোভাবে গুছিয়ে বলতে পারে না তো, তাই আর কি। তো আমার প্রিয় পরিবার, জানি আজকে তোমাদের আমি ভালোভাবে কিছু শেয়ার করতে পারলাম না, জানি ভিডিওটা একদমই ভালো হয়নি, যতটুকুই পারলাম ততটুকুই শেয়ার করলাম বন্ধুরা। কিন্তু হ্যাঁ বন্ধুরা, বলবো না যে আজকে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.